সবার আগে আটরশি মাজার ভাঙ্গেন, কোন আপত্তি নাই, কোন আপত্তি আমার নাই। তবে রবিউল আউয়াল মাস, দয়াল নবীজির আগমনের মাস, মিলাদুন নবীর মাস। এই মিলাদুন নবীর কথা আল্লাহ তাআলা নবীজির জন্মের কথা বলছেন কি বলেন না? কোরআন পাকের একাধিক জায়গায় নবীজির শুভ আগমনের কথা রয়েছে, একাধিক জায়গায় রয়েছে নবীজির আগমন হবে। এই আগমনটাকে বাংলায় বলা হয় নবীজির জন্ম, আরবিতে বলা হয় মিলাদুন নবী। আর এই মিলাদুন নবীতে আপনি আমি যদি খুশি হই, আনন্দ উদযাপন করি, আনন্দ ফিল করি, তাহলে এটাকে বাংলায় বলা হয় নবীর জন্মে খুশি, আরবিতে বলা হবে ঈদ মিলাদুন নবী। বাংলায় বললাম লাউ, বাংলায় এক ভাষায় বললাম লাউ, আবার যাইয়া লাউ না বইলা বললাম কদু। এখন কুদ্দুস বেহারি বেজার, লাউ বলছি সবাই খুশি, মাগার যখন কদু কইছি কুদ্দুস বেহারি বেজার। তার মানে বোঝা যায় আমার ওই ভাই বাংলা ভাষাটা ঠিক মতো বোঝে নাই। লাউ যেইটা, লাউ বলতে যেটা চিনি, এত বড় লম্বা হয়, আরো বড় হয়, ঠিক কদুও সেইটা। এখন যদি বলি পানি খামু, পানি পান করমু, মাগার ওয়াটার পান করতাম না, তাহলে কথা কিন্তু আমি বুঝলাম না। নবীজির জন্মে খুশি হইলাম, মাগার মিলাদুন নবী সহ্য করতে পারলাম না। ওটাতেও বোঝা যায় আমি বাংলা ভাষা ঠিক মতো বুঝি না। নবীজির আগমনে খুশি হওয়ার কথা ডাইরেক্ট আল্লাহ তাআলা নিজে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন পাকে বলতেছেন, কুল বিফাদলিল্লাহ, হাবিব ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী বলেন বিফাদলিল্লাহ, আল্লাহর ফদল পাইয়া, ওয়া বিরাহমাতি, আল্লাহর রহমত পাইয়া, ফাল ইয়াফরাহু, আপনার উম্মতরা যেন খুশি উদযাপন করে, আনন্দ ফিল করে। সুবহানাল্লাহ বলবেন না? রহমত কি? মানার রহমত, what is the definition of রহমত? রহমতের সংজ্ঞা স্বয়ং আল্লাহ তাআলা নিজে জানিয়েছেন। সেই রহমত কোন রহমত? সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াত, আমার আল্লাহ বলতেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, জোরে বলেন রাহমাতাল লিল আলামিন। হাবিব, আমি আপনাকে সারা জগতের রহমত বানায়া পাঠাইয়াছি।
এক আয়াত আল্লাহ বলছেন, হাবিব আপনি বলেন আপনার উম্মতরা যেন আপনার আমার ফজল এবং আমার রহমত পাইয়া তারা যেন খুশি হয়ে যায়, আনন্দ উদযাপন করে। আরেক আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন, আমার রহমত হচ্ছে স্বয়ং আমার নবী রহমাতুল্লিল আলামিন। তাহলে নবীজিকে পাইয়া খুশি হওয়া, খুশি উদযাপন করা, ঈদ উদযাপন করা স্বয়ং আমার আল্লাহর দেওয়া শিক্ষা, ঠিক না? গত কয়েকদিন আগে বিশ্ব জাকের মঞ্জিলে একটা অনুষ্ঠান হয়েছে, একটা প্রোগ্রাম হয়েছে, সেই অনুষ্ঠানের নাম ঈদ মিলাদুন নবী। আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, আর বর্তমান জামানায় সমস্ত আউলিয়া কেরামগণ সেই শিক্ষাকে বাস্তবায়ন করতেছেন। তার অন্যতম নিদর্শন আমার পীর খাজা বাবা ফরিদপুরি, যার বিষয়ে, যার ব্যাপারে কথা বলতে গেলে হাজার রাত কথা বলা যাবে, মাগার আমার পীর খাজা ফরিদপুরীর সম্মান বলে শেষ করা যাবে না। পেয়ার হাজরিন, নবীজির জন্মে, নবীজির আগমনে ঈদ উদযাপন করা, খুশি হওয়া, এটা যদি না যায় বেদাত হয়ে যায়, তাহলে আজ থেকে 700 বছর আগে, আজ থেকে 700 বছর আগে আল্লামা ইমাম জাজারি রহমাতুল্লাহি আলাইহি তার আরফুত তারিফ বি মাউলিদিশ শরীফ কিতাবের মাত্র 23 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখতেছেন, আমার দয়াল নবীজি জন্মগ্রহণ করেছেন শিআবে মক্কায়। মক্কার এক জায়গায়, মক্কার মধ্যে নবীজি জন্মগ্রহণ করেছেন। লিখতে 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 বলতেছেন, ওই জায়গাটা এত পরিচিত, ওই জায়গা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এরপর তিনি লিখতেছেন, ওই যেই দিন আমার নবী সরকারে মদিনা, সরকারে দো আলম এই ধুলির ধরায় তাশরীফ এনেছেন, আগমন করেছেন, নবীজির মিলাদ যেদিন হয়েছে, ওই দিন, ওই দিন, ওই দিন প্রত্যেক বছরের ওই দিনে মক্কার সমস্ত মানুষ নবীজি যেই ঘরের মধ্যে আগমন করেছেন ওই ঘরের সামনে এসে দুই ঈদ, যেটাকে আমরা চিনি ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা, একটা চামড়ার ঈদ, একটা ফিতরার ঈদ। এই দুই ঈদের চাইতে আরো বেশি খুশি উদযাপন করতেন। সুবহানাল্লাহ বলেন।
আজ থেকে 700 বছর আগের সমস্ত মুসলমানগণ, সমস্ত মক্কাবাসী নবীজির মিলাদের দিনে, নবীজির আগমনের দিনে, নবীজির যেই ঘরে, নবীজির যেই স্থানে জন্মগ্রহণ করেছেন ওই স্থানে, ওই ঘরে আমার দয়াল নবীজির এলাকাবাসী, মক্কাবাসী সবাই জমায়েত হইতেন, সবাই এক জায়গায় আসতেন। আসার পরে দুই ঈদে মানুষ কি উদযাপন করে, কি খুশি হয়, তার চাইতে আরো বেশি খুশি হয়ে যাইতেন। সুবহানাল্লাহ বলেন। আর সেই খুশিটাকে বাস্তবায়ন করতেছে বর্তমান জামানার সমস্ত আউলিয়া কেরামগণ। কোন আল্লাহর ওলিকে ডিনাই করে বা ছোট করে কথা বলার অধিকার, শিক্ষা আমার পীর খাজা বাবা ফরিদপুরে আমাদেরকে দেন নাই। আমার পীর কাউকে কটাক্ষ করে কথা বলার কোনো অধিকার দিছেন? কাউকে গালি দিলে তার প্রতি উত্তর দেওয়া লাগবে গালি দিয়া, এরকম শিক্ষা দিছেন? ফরিদপুরে ভাঙ্গায় একজন মুফাসসির সাহেব, তথাকথিত একজন মুফাসসির সাহেব, পিরোজপুরে বাড়ি, মারা গেছে। আল্লাহ তাআলা তার ফয়সালা আল্লাহ করবেন। সেই মুফাসসির সাহেব ফরিদপুরে ভাঙ্গায় আইসা আটরশি হুজুরকে যাহা মন চাইলো তাহা বলে গালি দিল, যেমনে মন চাইলো ভণ্ড, গরুর ফির, নারীর ফির, অমক ফির, তমক ফির বইলেই গেল। জাকের ভাইয়েরা আইসা নালিশ করলেন, হুজুর অমক বক্তা আসছে, আপনাকে গালি দিয়েছে, আমাদের হৃদয়ের মধ্যে আঘাত লেগেছে, আপনি একটু আমাদেরকে পারমিশন দেন, তাকে একটু সাইজ করে ফেলানো। হুজুর কেবলাজান বললেন, বাবা হুকুম দিলাম মাওলানা সাহেবকে আপনারা গার্ড দিয়া পদ্মা পার করে দিয়ে আসেন। সেই পীর আমার পীর খাজা ফরিদপুরি, ওই পীরের কদমে আমরা যাবো না, যাব কোথায়? আজকে ওই পীরের কদম থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আর ওই পীরের বিরুদ্ধে বলেন আপনি, আপনাকে বলতে আমি বাধা দেব না, নিষেধ করব না, বলেন। আবার অনেকে দেখা যায়, অনেক বক্তারা বলে থাকে বিশ্ব জাকের মঞ্জিলের মাজারটা আগে ভাঙতে হবে, বলে না অনেকে? অনেক বক্তা, একজন বক্তা বলেছে আটরশির মাজার নাকি ভাঙা ফেলানো হয়েছে। এটা অনলাইনে ভিডিও দেখা যাচ্ছে। যারা মিলাদুন নবীতে এবার গিয়েছেন, একজন আছেন এখানে? মিলাদুন নবীতে গেছেন একজন আছেন? আমি সেখানে ছিলাম, আমি গিয়েছি, আমি দরবার শরীফে উপস্থিত ছিলাম। দরবার শরীফের হুজুর কেবলাজানের মাজার শরীফে হাত দিব তো পরের কথা, বিশ্ব জাকের মঞ্জিলের একটা ইটের মধ্যে যে ব্যক্তি হাত দিবে তাকে কি আপনারা সাইরা দিবেন? তাকে আপনারা সাইরা দিবেন? আর ওই বক্তা হাজার হাজার মানুষের সামনে বলতেছে, আহ মনের মধ্যে শান্তি নিয়ে বলতেছে, দুইটা মাজার ভাঙ্গা ফেলানো হয়েছে, যেই দুইটা মাজারে সবচাইতে বেশি শিরিক হইতো, একটা হচ্ছে দেওয়ানবাগির মাজার আর একটা হচ্ছে আটরশির মাজার।
দেওয়ানবাগির মাজারে হামলা করা হয়েছে, এটা আমরা জানি, দেখেছি, স্বীকার করি। কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলের হুজুর কেবলা জানের রওজা পাকে আঘাত করবে আর তাকে ছেড়ে দেব, এমন আঘাতকারী মায়ের সন্তান এই পৃথিবীতে জন্মগ্রহণ করে নাই, আর করবে না ইনশাআল্লাহ। এই যে মাজার ভাঙবেন, কবর ভাঙবেন, এই বিষয়ে কি হাদিস নাই? হ্যাঁ, হাদিস আছে। আজকে কিছুক্ষণ আগে আল্লামা মাওলানা হাসান সিরাজি হুজুরের সাথে এই বিষয়ে কথা বলতেছিলাম। আমার ভাই সেখানে ছিলেন মাওলানা মিরাজুল ইসলাম মিরাজ সাহেব। ভাইয়ের বাড়ি কিন্তু আপনাদের এই উত্তরাঞ্চলে না, ওই সেই যে ঝিনাইদহ জেলা, ওই দিকে, কুষ্টিয়ার ওই দিকে। বিষয়টা হচ্ছে, মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি আদেশ করেছিলেন, আলী তোমাকে আদেশ করতেছি, যত উঁচু কবর দেখতে পাও, যত মূর্তি দেখতে পাও, সব কিছু ভেঙে চুরমার করে ফেলবা, সবকিছু ভাইয়া চুরমার করে দেবা। একটা হাদিস মুসলিম শরীফে আছে। এই হাদিসটাকে আমরা কেউ অস্বীকার করি না, আর অস্বীকার করব না ইনশাআল্লাহ। তার কারণ হাদিসটা সহিহ মুসলিম শরীফের হাদিস, এই হাদিসের বিরুদ্ধে কথা আমরা বলি না। আর এই হাদিস দিয়া আমাদের মধ্যে অনেক ভাইয়েরা বলে বেড়াচ্ছে, সমস্ত মাজার ভেঙে ফেলো, কোনো মাজার রাখা যাবে না। আবার অনেকে বলে বেড়াচ্ছে, কিসের শাহজালালের মাজার, কিসের শাহপরানের মাজার, 24 ঘন্টার মধ্যে লাথি দিয়ে ভেঙে চুরমার করে ফেলতে হবে। আপনারা অনেকে একটা ঘটনা শুনেছেন, জানেন কম বেশি। শাহপরানের মাজারে একবার এক ভদ্রলোক, একজন শিক্ষিত মানুষ শাহপরানের মাজারে গিয়েছে। খাদেম সাহেবরা বলেছেন, ভাইজান আপনার জুতাটা খুইলা আসেন, এটা পবিত্র স্থান, একটা আল্লাহর ওলির মাজার, আপনি জুতা খুলে আসেন। ওই লিটারেট পারসন, শিক্ষিত ব্যক্তি বলতেছে, বেটা শাহপরান মইরা গেছে আরো 700 বছর আগে, আমিও জুতা খুলতাম কেরে? সে তার মতো বেয়াদবি করে শাহপরানের মাজারে ঢুকলেন, মাজার থেকে বের হইলেন, সিএনজিতে উঠলেন, তার গন্তব্যে যাবেন। অর্ধেক পথ যাওয়ার আগে সিএনজিতে তার পাটা বের হয়েছিল, পাশে থেকে একটা বাস আইসা, একটা গাড়ি আইসা তার পায়ের মধ্যে এমন ভাবে আঘাত করেছে, যেই পায়ে জুতা পরে মাজারে প্রবেশ করেছে ওই পা তার শরীর থেকে আলাদা হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, সহিহ বুখারীর হাদিস এটা। আল্লাহ তাআলা বলেছেন, যেই ব্যক্তি আমার ওলির সঙ্গে বেয়াদবি করে, আমি আল্লাহ তার সঙ্গে সরাসরি যুদ্ধ ঘোষণা করি। কি মনে হয় শাহপরান বাবা কি আল্লাহর ওলি ছিলেন? বাবা শাহপরান কি আল্লাহর ওলি ছিলেন?
বাবা শাহপরানের বিরুদ্ধে যুদ্ধ করবা, তার মাজারে হামলা করবা, তার মাজারে আঘাত করবা, আর আমার আল্লাহ তোমাদেরকে ছাইরা দিবেন, এটা কোশ্চেন গেল, চিন্তা করিও না। তবে হ্যাঁ, মাজার নামে ভণ্ডামি, মাজার নামে বেশরীয়ত কর্ম, এগুলোকে আমরা সাপোর্ট করি না। এগুলো আমরা সাপোর্ট করি, সাপোর্ট করি, সাপোর্ট করি না। বেশরীয়ত কাজ কি কি? দুই একটা মিলিয়ে নেন। মাজারে গেছেন, যাইয়া ডাইরেক্ট সেজদা মারছেন। মাজারে গেছেন, নারী পুরুষ এক জায়গায় ডোল ডক করলে একটা থাবড়া ধরে শুরু করছেন। বেশরীয় কাজ কি? নারী পুরুষ এক জায়গায় নাচানাচি হই হুল্লা করে গান বাজনা করতেছেন। এগুলোকে বেশরীয়ত কাজ বলে আমরা মনে করি। এই কাজগুলোকে আমরা কখনো সাপোর্ট করি নাই আর করবো না ইনশাআল্লাহ। বিশ্ব জাকের মঞ্জিলে এই ধরনের কোনো কাজ হয়? যেরকম হয়, আরো যেরকম হয়। যদি ভবিষ্যতে হয় আপনারা কি মানবেন? কেউ মানবো না ইনশাআল্লাহ। কারণ আমার পীর খাজা ফরিদপুরি মাজার জিয়ারতের যেই বিধান দিয়েছেন, যেই রুলস দিয়ে গিয়েছেন, বিশ্ব জাকের মঞ্জিলের পরিচালনা পদ্ধতির মধ্যে রয়েছে, ওখানে স্পষ্ট উল্লেখ রয়েছে। এবং রওজা শরীফের মোট 5 থেকে 6 জায়গায়, ভিতর বাড়ি সহ সব মিলে মোট 5 থেকে 6 জায়গায় লেখা রয়েছে, তোমরা কেহ রওজা শরীফের সিজদা করিবে না, ইহা আল্লাহর নিষেধ, হারাম, হারাম, হারাম। আমরা হারাম থেকে দূরে থাকতে চাই কি চাই না? আমরা কেউ মাজারে সেজদা দেই না, আমরা কেউ মাজারে সেজদা দেই না, সাপোর্ট করি না। আপনি মাজারে সেজদা দেয় বিদায় মাজার ভাঙবেন, মাজারে ভণ্ডামি হয় বলে মাজার ভাঙবেন, মাজারে নারী পুরুষ নাচে বিদায় মাজার ভাঙবেন। ছোট্ট একটা প্রশ্ন করে উত্তর দেন, মাথায় যদি উকুন হয় তাহলে আমি কি করবো? মাথা কাইটা ফেলামু। হ্যাঁ, মাথায় যদি উকুন হয় বা ময়লা হয় তাহলে কি আমি মাথা কাইটা ফেলামু? মাথায় উকুন হইলে যদি মাথা কাইটা ফেলায়, এটা যেমন বোকামি, মাজারে ভণ্ডামি হইলে মাজার ভাইঙ্গা ফেলানো ওই রকম বোকামি। আরেকটা কথা বলি, এটা কোন দৃষ্টিকোণ থেকে নেন জানি না, তো ভালো ভালো দিক নিয়েন, খারাপ দিক কেউ নিয়েন না। মাজারে ভণ্ডামি হয়, মাজার ভাঙ্গেলাম, থিম তো এটা, থিম তো এটা, মাজারে ভণ্ডামি হয় মাজার ভাঙ্গা ফেলামু, আচ্ছা ভাঙ্গেলাম, কোন আপত্তি আমার নাই। সবার আগে আত্মশিবিরে মাজার ভাঙ্গেন, কোন আপত্তি নাই, কোন আপত্তি আমার নাই। তবে সবার আগে যেই সমস্ত মাদ্রাসায় ছাত্র বলাৎকার হয়েছে, ওই ধরনের সমস্ত মাদ্রাসা সবার আগে লাঠি দিয়ে বানতে হবে।
তারপরে মাজারের শরীয়ত বিরোধী কাজের জন্য যদি মাজার ভাঙতে মন চায় ভাঙা ফেলান, কোন আপত্তি আমার নাই। প্রয়োজন পড়লে আটরশি পীরের কবরটা আগে ভাঙেন, কোন আপত্তি আমার নাই। আপত্তি আমার এক জায়গায়, যেই সমস্ত মাদ্রাসায় ছাত্র বলাৎকার হয়েছে ওই মাদ্রাসাগুলো এখনো পর্যন্ত কেন বাংলার বুকে দাঁড়িয়ে আছে? ওই মাদ্রাসাগুলো কেন এখনো পর্যন্ত লাঠিতে ভাঙ্গা হইল না? প্রশ্ন আমার একটা রয়ে গেল সবার কাছে। আপনি যেই যুক্তিতে মাজার ভাঙতে চান তার চাইতে ভয়াবহ যুক্তিতে মাদ্রাসাগুলো ভাঙতে হবে। কই আমরা তো কই কেউ কই না মাদ্রাসা ভাঙা ফেলাও, আমরা বলি যে অকারেন্স হচ্ছে, যে অপকর্ম হচ্ছে, ওই অপকর্মটাকে তোমরা দূরীভূত করো, দূর করে দাও। মাদ্রাসা নবীর বাগান, মাদ্রাসা কোরআন পড়বে, হাদিস পড়বে, তাফসীর পড়বে, ফিকহ পড়বে, না হলে আলেম আসবে কোথা থেকে? ইসলাম পাবো কার মাধ্যমে? ইসলাম পাইছি এক সময় আল্লাহর ওলিদের মাধ্যমে। যেই সময় এই বাংলার বুকে হরে কৃষ্ণ হরে রাম ছাড়া কোনো বাক্য ছিল না। আমার হিন্দু ভাইরা অনেকে থাকতে পারেন মাহফিলে, don't mind please, আপনাকে মাইন্ড করবেন না, এটা সত্য কথা বলে যাচ্ছি। যেই সময় এই বাংলার বুকে কালেমা কি জিনিস, আজান কি জিনিস, নামাজ কি জিনিস, রোজা কি জিনিস, মুসলমান কি জিনিস কেউ বুঝতেন না, ওই সময় আমার পীরখাতা ফরিদপুরের বংশীয় পূর্বপুরুষ ময়মনসিংহের নেত্রকোনায় আইসা শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি আজ থেকে 1000 বছর আগে আইসা দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমার দাওয়াত দিলাম আমি, নামাজের দাওয়াত দিলাম আমি, মসজিদ দিলাম আমি, মাদ্রাসা দিলাম আমি। আজকে মসজিদে বৈশা তুমি আমার সরাইতে চাও না? যেই সন্তান নিজের বাবাকে ঘর থেকে বের করে দেয়, সেই সন্তান কি অরিজিনাল সন্তান হতে পারে? সেই সন্তানের মধ্যে ঝামেলা আছে না নাই? আজকে যারা আল্লাহর ওলিদের দেওয়া ইসলাম পাইয়া, আল্লাহর ওলিদের খেদমতের ইসলাম পাইয়া, মসজিদ পাইয়া, মাদ্রাসা পাইয়া, যারা মসজিদের মধ্যে বৈশা, মাদ্রাসার মধ্যে বৈশা, মাদ্রাসার মধ্যে ছাত্র বলাৎকার কইরা জোর গলায় বলে বেড়াচ্ছ মাজার ভাঙ্গা ফেলাও, মাজার ভাঙ্গা ফেলাও, মাজার ভাঙ্গা ফেলাও, আমি দেখতে পাচ্ছি তার মতো নিমক হারাম আল্লাহর দুনিয়াতে আর কেহ হতে পারে না। তবে হ্যাঁ, হাদিস যা আছে সমস্ত উঁচু কবর ভেঙে লাও, এই হাদিসে কি করবেন? এই হাদিস যখন আমাদের সামনে বলা হয়, আমাদের মধ্যে একটা খটকা লাগে, হায় রে নবীদের হাদিস।
হায়রে নবীজির হাদিস, কোথায় যাব, কোন দিক যাব? নবীজির হাদিস তো অস্বীকার করা যাবে না। নবীজির হাদিসকে অস্বীকার করা যাবে? অগ্রহণযোগ্য বলে ঘোষণা করা যাবে? ফালায় দেওয়া যাবে? নবীজির হাদিস কেউ অস্বীকার করতে পারবে না। এই হাদিস সম্পর্কে যে হাদিসটা আমি আগে বলেছিলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলায়ে কায়নাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত উঁচু কবর ভাঙার জন্য আদেশ করেছিলেন। ওই হাদিস সম্পর্কে যুগের বিখ্যাত একজন মুহাদ্দিস, যুগের বিখ্যাত একজন মুজতাহিদ মুজাদ্দিদ আল্লামা ইবনু হাজার আসকালানী রাহমাতুল্লাহি আলাইহি তার লেখা ফাতহুল বারি শারহ সহিহুল বুখারী এই কিতাবের 1 নম্বর খণ্ডের 613 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখতেছেন, আয় দুনা গায়রিহা মিন কুবুরিল আম্বিয়াই ওয়া আতবাইহিম লিমা ফি যালিকা মিনাল ইহানাতি লাহুম। তিনি লিখতেছেন, যত নবীগণ আছেন, নবীদের অনুসারী যারা আছে, অর্থাৎ নবী, নবীর ভক্তবৃন্দ, সমস্ত নবী, একজন না আম্বিয়া, নবী শব্দের বহুবচন আম্বিয়া, যত আম্বিয়াগণ আছেন এবং আম্বিয়াদের যত অনুসারী আছে তাদের কবর ভাঙ্গা যাবে না। হাদিস তো ঠিকই আছে, হাদিস তো ঠিকই আছে, হাদিসের ব্যাখ্যাও ঠিক আছে, পড়িও না, মানিও না, জানিও না, আর ফাল দিয়ে বলে ফেলতেছি সমস্ত মাজার ভাঙ্গা ফেলা। একটা হাদিস গ্রহণ করতে হয় হাদিসের মুহাদ্দিসিনদের রায় থেকে। হাদিস সম্পর্কে মুহাদ্দিসিনগণ কি বলেছেন ওই রায়ের বিরুদ্ধে যাইয়া, ওই রায়ের বিপরীতে দাঁড়াইয়া কখনো হাদিস মানা যায় না। আমার পীর খাজা বাবা ফরিদপুরি যেমন শরীয়তকে গুরুত্ব দিয়েছেন, তেমন তরিকতকে গুরুত্ব দিয়েছেন, তেমন ইলমে মারিফতকে গুরুত্ব দিয়েছেন। যদি আমার পীর খাজা বাবা ফরিদপুরি শরীয়তকে গুরুত্ব না দিতেন, তাহলে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে এত বড় মডেল মাদ্রাসা, কামিল মাদ্রাসা আট্ট শিবির করত, ঠেকা পড়ছে বেটার, লক্ষ লক্ষ টাকা খরচ কইরা এত বড় মাদ্রাসা করবে, ঠেকা পড়ছে নি লোকটার। আমার পীর খাজা বাবা ফরিদপুরি শরীয়তকে কি পরিমাণ গুরুত্ব দিয়েছেন জাকের ভাইরা সবাই জানেন। একবার বিশ্ব জাকের মঞ্জিলে মেহমান আসবে, খাবার দাবারের কিছু নাই, খাবার দাবারের তেমন কিছু নাই, মানে মেহমান আসবে, স্পেশাল মেহমান, তাদের জন্য মেহমানদারি করতে হবে কি দিয়ে, এরকম কিছু নাই খাবারের। এক জাকের ভাইকে হুজুর বললেন, বাবা ওই খালের মধ্যে যায় জাল পাতো, এখন যে 1 নাম্বার গেট, ওই গেটের সামনে রাস্তার মধ্যে একটা খাল ছিল, এটা আমি প্রবীণ জাকেরদের মুখে শুনছি, ওই খালের মধ্যে তুমি জাল পাতো। তো জাকের ভাই মনে মনে করে, হারে হুজুর পাগল হয়েছে, খালের মধ্যে নাই পানি, খালের মধ্যে একটু পানি নাই, সিকসিকে না পানি, তো জাল পাতবো কই, জালের মধ্যে বাঁচবো কি?
জাকের ভাই হুজুর পাকের হুকুম নিয়া মাথার মধ্যে টেনশন, হুজুর পাগল হইছে, নাইলে এই কথা কইব কি লেগা, পানি নাই, জাল পাতলে মাছ আইবনি। এরপর পীরের হুকুম মানতে যাইয়া ওই সিকসিকাইনা পানির মধ্যে যায় জাল পাচ্ছে। কিছুক্ষণ পরে আল্লাহর আকাশের মধ্যে, এই আসমানের মধ্যে গুরুম গুরুম শব্দ শুরু হয়ে গেছে। আপনাদের এলাকায় কি কয়টা রে? হ্যাঁ, আমাকে শরীয়তপুরে কয় ঠাডা পড়া শুরু হয়েছে। আমাদের পদ্মার উপরে ফরিদপুর শরীয়তপুর বলে ঠাডা পড়া শুরু হয়েছে। হ্যাঁ, ডাকে গুরুম গুরুম করে ডাকে, বিজলি চমকায় আর কি, যেটা বইয়ের ভাষা, ঠাডা পড়ার মতো শব্দ, বিজলি চমকাচ্ছে। হুজুর কেবলা জান হুকুম দিলেন, বাবা যায় দেখেন জালের কি অবস্থা। জাকের ভাই যায় দেখতেছে জালের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত মাছে কালা হয়ে গেছে পুরা। খালের মধ্যে জাল পাতা, জালের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরা জাল মাছে কালা হয়ে গেছে। তখন পীর কেবলা জান হুজুর নাকি বললেন, বাবা যদি শরীয়তকে গুরুত্ব না দিতাম আজকে পদ্মার ইলিশ নিজের কাংসার মধ্যে বাইরে বাইরে আমার বাড়িতে আসতো আজকে। তাহলে দেখেন আমার পীর খাজা বাবা ফরিদপুরি শরীয়তকে কতটা গুরুত্ব দিয়েছেন। সেই শরীয়তের নাম বেচে যারা মারেফত মারেফত করে, তারা কি প্রকৃত মারেফত ওয়ালা হতে পারবে না? আমার পীর খাজা বাবা ফরিদপুরি মাঝে মধ্যে বলতেন, বাবা যেই ব্যক্তি শরীয়ত মানে না, পানির উপর দিয়ে হাইটে যায়, ওই ব্যক্তি প্রকৃত আল্লাহর ওলি হতে পারে না, তাকে মানাই যাবে না। তাহলে শরীয়ত মানতে হবে কি হবে না? জোরে কোন হবে কি হবে না? বেশরীয়তের কাজ কি কোনো মাজারে চলবে? কোন মাজারে বেশরীয়ত কোনো কাজকর্ম চলবে? যদি কেউ করে এটা আপনারা করতে দিবেন, তবে কাউকে আঘাত করে নয়, শালীনতার সঙ্গে ভদ্র ভাষায় বোঝাইবেন, ভাই এই কাজটা শরীয়তের মুখালেফ, শরীয়তের বিপরীত, তুমি ইলমে মারফত করো, কোনো সমস্যা নাই, তবে শরীয়তটাকে আগে গুরুত্ব দাও। শরীয়তের গুরুত্ব না দিলে ইসলাম টিকে না। শরীয়ত দিয়া ইসলাম টিকাইতে হবে। ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাত শরা মিশকাত শরা মিরকাতের মধ্যে লিখেছেন, যেই ব্যক্তি শুধুমাত্র শরীয়ত শরীয়ত করলো, এটা তিনি লিখেছেন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যেই ব্যক্তি শুধুমাত্র শরীয়ত শরীয়ত করলো সেই ব্যক্তিও প্রকৃত মুসলমান না, প্রকৃত ইমানদার না। যেই ব্যক্তি শুধুমাত্র মারেফত মারেফত করলো সেই ব্যক্তি প্রকৃত মুসলমান না। যেই ব্যক্তি শরীয়ত মানলো, তরিকত মানলো, হাকিকত মানলো, ইলমে মারিফত মানলো, ওমান জামাআ বাইনাহুমা, যেই ব্যক্তি সবগুলোকে মানলো, ফাকাত তাহাক্কাকা, সেই ব্যক্তি হচ্ছে মুহাক্কিক, সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত আল্লাহর ওলি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার পীর খাজা বাবা ফরিদপুরি যেমন শরীয়ত মানতেন, তেমন তরিকত মানতেন, তেমন ইলমে মারিফত মানতেন, তেমন সব কিছু মানতেন। শরীয়ত, তরিকত, হাকিকত, ইলমে মারিফত, চার জিনিসকে, চার বিদ্যাকে আমার পীর খাজা বাবা ফরিদপুরি সব কিছুকে মানতেন। চিৎকার দিয়ে বলবেন কি সুবহানাল্লাহ। আমাদের পরবর্তী মেহমান সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, বাতিলের আতঙ্ক, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আল্লামা মুফতি মাওলানা মঞ্জুর মুর্শিদ রাকিব জামালপুরি সাহেব আমাদের মধ্যে হাজির হয়ে গিয়েছেন। আমি সামনে যাওয়ার কোনো যোগ্যতা আমার নাই। আমার সাথে কিন্তু আরো একজন আলেম এখানে বসে আছেন। যেহেতু হুজুর চলে আসছেন, সরাসরি হুজুরকে আমরা মাইক দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের একনিষ্ঠ খাদেম, বিশ্ব জাকের মঞ্জিল ওলামা কাউন্সিলের অন্যতম সদস্য হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি মঞ্জুর মুর্শিদ রাকিব জামালপুরি সাহেব। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, রাসূলুল্লাহর সত্য তরিকা, রাসূলুল্লাহর সত্য তরিকা, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, নারায়ে তাকবীর।